অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের গণিত বইয়ের অনুশীলনী 4.4 এর 27 এবং 28 এই দুইটি অঙ্কের সমাধান করবো আজকে। তো আমাদের এখানে লসাগু নির্ণয় করতে হবে, ঠিক আছে? এখানে একটা রাশি, একটা রাশি, একটা রাশি, ঠিক আছে? 27 নম্বরে মোট তিনটি রাশি আছে। তো এখানে প্রথম রাশির উৎপাদক নির্ণয় করবো আমরা প্রথমে, ঠিক আছে? দেখো প্রথম রাশি, ঠিক আছে, প্রথম রাশি সমান 6x square minus x minus 1, এটি দেওয়া আছে, ঠিক আছে? তো এটির উৎপাদক বের করতে হবে। তো এটির উৎপাদক বের করার নিয়ম, এটিকে মিডিল টার্ম পদ্ধতিতে সমাধান করা যাবে, ঠিক আছে? তো মিডিল টার্ম পদ্ধতিতে উৎপাদক বের করতে গেলে এই যে প্রথম পদের সহগ এর সাথে শেষ পদ যেটা থাকে সেটাকে গুণ করতে হয়, ঠিক আছে? তো প্রথম পদের সহগ আছে 6, 6 আর 1 গুণ করতে হবে। তো 6 1কে 6, ঠিক আছে? দেখো 6 1কে 6, তো এই 6-এর গুণনীয়ক যা আছে সেইগুলো যোগ অথবা বিয়োগ করলে যে মাঝের পদ আছে -1, ঠিক আছে? অর্থাৎ 1, এক্স মানে কি, এখানে এক্স মানে 1, ঠিক আছে? তো এই 6 এর গুণনীয়ক কি কি আছে দেখো, 6 এর গুণনীয়ক আছে 3 আছে, 2 আছে, 1 আছে, 6 আছে, ঠিক আছে? তো এই 3 থেকে যদি 2 বিয়োগ করা হয় তাহলে 1 হয়, ঠিক আছে? এই 3 থেকে 2 বিয়োগ করলে 1, তো মাঝের পদ আছে 1, তাহলে এই 3 আর 2 এই দুইটা সংখ্যা দ্বারা আমাদের মাঝের পদটাকে ভাঙতে হবে, ঠিক আছে? তো এখানে যে 6x square আছে সেটি বসবে, এরপরে এখানে যেহেতু মাইনাস আছে তাহলে বড়টা চিহ্ন, এটা চিহ্ন মাইনাস হবে, ঠিক আছে? তাহলে -3x, এখানে 1x বানাতে হবে, ঠিক আছে? তাহলে -3x থেকে +2x, এটা করলে কি হচ্ছে -1x হচ্ছে, ঠিক আছে? দেখো মাইনাসে প্লাসে মাইনাস, তার মানে বিয়োগ, ঠিক আছে? তো 3 থেকে 2 বিয়োগ করলে কি হয় 1 হয়, ঠিক আছে? তাহলে 1 কি হয় -1 হয়, ঠিক আছে? এখানে বড়টা চিহ্ন মাইনাস, এই কারণে এই যে মাঝের চিহ্ন মাইনাস, এই কারণে কি হচ্ছে মাইনাস হচ্ছে, ঠিক আছে? এরপরে এখানে -1, সে -1 এই বসালাম। এখন এটাকে আর এটাকে, ঠিক আছে, এটাকে আর এটাকে দুটোটাকে 3 দ্বারা ভাগ করা যায়, এটাকেও 3 দ্বারা ভাগ করা যায়, 6কেও কি 3 দ্বারা ভাগ করা যায়। তাহলে 3x, এখানে x আছে, এখানে x আছে, তাহলে 3x আমাদের কমন, এই 3x দ্বারা এটাকে ভাগ করতে হবে, তাহলে 3 6-এর ভিতরে 2 বার যায়, ঠিক আছে? আর x দ্বারা x স্কোয়ারকে কাটলে x থাকে, এরপরে এই মাইনাস এই 3x দ্বারা 3x কে ভাগ করলে 3x, 3x এর মধ্যে একবার যায়, ঠিক আছে? তাহলে 1, এরপরে এখানে দুইটার ভিতরে এখানে 1 আছে, এই দুইটাকে 2x কেও 1 দ্বারা ভাগ করা যায়, তাহলে 1 হচ্ছে আমাদের কমন। তো 1 দ্বারা এই 2x কে ভাগ করলে 2x প্লাসে মাইনাসে মাইনাস 1 দ্বারা 1 কে ভাগ করলে 1 হয়, ঠিক আছে? এক একের ভিতরে কয়বার যায় একবার যায়। তাহলে দেখো এখানে 2x minus 1, এখানেও 2x minus 1, তাহলে 2x minus 1 এটি হচ্ছে আমাদের কমন, ঠিক আছে?
তাহলে কমন নেওয়ার পরে কি করতে হবে, এটা দ্বারা এটাকে ভাগ করতে হবে, ঠিক আছে। তাহলে এটি কেটে যাবে, থ্রি এক্সটা থাকবে, ঠিক আছে, সেই থ্রি এক্স এই বসালাম। এরপরে প্লাস এই টু এক্স মাইনাস ওয়ান এটা দ্বারা এটাকে ভাগ করতে হবে, ভাগ করলে এটা কেটে যাবে, ওয়ানটা থাকবে, ঠিক আছে। তাহলে এটি হচ্ছে আমাদের প্রথম রাশির উৎপাদক, ঠিক আছে। এরপরে দ্বিতীয় রাশি যেটা আছে সেটা দেখো এখানে বসাই, দ্বিতীয় রাশি, ঠিক আছে। দ্বিতীয় রাশি সমান দেওয়া আছে three x square plus 7x plus 2, এটি দেওয়া আছে, ঠিক আছে। তো আমরা এই যে শেষের পদ আছে দেখো, এটাকে মিডল টার্ম পদ্ধতিতে উৎপাদক বের করতে গেলে প্রথম পদের সহগ আর শেষ পদ এই দুইটা কি করতে হবে, গুণ করতে হবে। তাহলে 3 গুণ 2, 3 দুগুণই কত হয় 6, তো 6 1 6, ঠিক আছে। তো 6 এখানে 7 অর্থাৎ 7 বানাতে হবে, ঠিক আছে। তো 6 আর 1, 6 1 6 না, তাহলে 6 আর 1 যোগ করলে কত হয় 7 হয়। তাহলে এই সংখ্যা আর এই সংখ্যা, এই দুইটা সংখ্যা দ্বারা মাঝের পদটাকে বানাতে হবে, ঠিক আছে। তো এখানে থ্রি এক্স স্কোয়ার আছে, এরপরে এখানে যেহেতু প্লাস সবগুলো প্লাস হবে, 6x plus 1x, ঠিক আছে। তো 1 আর বসানো লাগে না, এরপর প্লাস 2, সেই 2 বসালাম। তাহলে এখানে এটাকে 3 দ্বারা ভাগ করা যায়, এটাকেও 3 দ্বারা ভাগ করা যায়। তাহলে থ্রি এক্স, এখানে এক্স আছে, এখানে এক্স আছে, তাহলে থ্রি এক্স কমন, এই থ্রি এক্স দ্বারা এটাকে ভাগ করলে 3 3 কেটে যাবে, আর এক্স দ্বারা এক্স কে ভাগ করলে, এক্স দ্বারা এক্স স্কোয়ারকে ভাগ করলে এক্স থাকবে, সেই এক্স বসালাম। এরপর এখানে প্লাস থ্রি এক্স দ্বারা সিক্স এক্স কে ভাগ করলে এক্স আর এক্স কেটে যাবে, 3 6-এর ভিতরে 2 বার যায়। এরপরে এর ভিতরে কমন আছে 1, তো 1 কমন নিলে 1 দ্বারা এক্স কে ভাগ করলে এক্স প্লাসে প্লাসে প্লাস 1 দ্বারা 2 কে ভাগ করলে 2, ঠিক আছে। এরপরে এখানে এক্স প্লাস 2, এখানে এক্স প্লাস 2, তাহলে এক্স প্লাস 2টা কমন, এই এক্স প্লাস 2 দ্বারা এটাকে ভাগ করতে হবে, করলে এক্স প্লাস 2 কেটে যাবে, থাকবে থ্রি এক্স। এরপরে প্লাস এই এক্স প্লাস 2 দ্বারা এটাকে ভাগ করতে হবে, করলে এক্স প্লাস 2 কেটে যাবে, 1 থাকবে, ঠিক আছে। তাইলে এটি হচ্ছে আমাদের দ্বিতীয় রাশির উৎপাদক, ঠিক আছে। এরপরে তৃতীয় রাশি, দেখো এখানে তৃতীয় রাশি যেটা দেওয়া আছে সেটা আমরা বসাই, তৃতীয় রাশি, ঠিক আছে। তৃতীয় রাশি সমান 2x square plus 3x minus 2, এটি দেওয়া আছে, ঠিক আছে। তাইলে এটিকে উৎপাদকে বিশ্লেষণ করতে গেলে এখানে মিডল টার্ম পদ্ধতিতে উৎপাদকে বিশ্লেষণ করা যায়। দেখো প্রথম পদের সহগ আছে 2 আর শেষের পদের শেষ পদ আছে 2, ঠিক আছে। তো 2 আর 2 গুণ করলে কত হয় 4 হয়। তো 4-এর গুণনীয়ক দেখো কত কত আছে, 4-এর গুণনীয়ক আছে 1 2 আর 4, ঠিক আছে। তো 2 গুণ 2, 2 দুগুণই 4, ঠিক আছে, 2 গুণ 2, 2 দুগুণই 4। তো এখানে থ্রি এক্স আছে, ঠিক আছে। তো আমরা এইটা আর এইটা, ঠিক আছে, এই দুইটা যোগ করলে আমরা এই 3 বানাতে পারি, ঠিক আছে। 2 আর 1, যোগ করলে কত বানাতে পারি? 3 বানাতে পারি, ঠিক আছে। তাহলে আমরা এই সংখ্যা আর এই সংখ্যা, এই দুইটা সংখ্যা নিতে পারি, ঠিক আছে। আবার এই 3 মানে 4 আর 1, ঠিক আছে, 4 থেকে 1 বিয়োগ করলে আবার 3 হয়, ঠিক আছে। তো এই দুইটা সংখ্যা নিতে পারি, ঠিক আছে, 4ও নিতে পারি, 1ও নিতে পারি। তো আমরা কোন সংখ্যাটা নেবো এখানে, ঠিক আছে? এখানে এই সংখ্যা দুইটা নেবো নাকি এই দুইটা সংখ্যা নেবো? তো এখানে দেখো এখানে 3x আছে, ঠিক আছে। তো আমরা এই সংখ্যা আর এই সংখ্যা, এই দুইটা সংখ্যা গুণ করলে কি 4 পাই? পাই না, কারণ দেখো এখানে 2 1কে 2 হয়, ঠিক আছে, কিন্তু এই দুইটা সংখ্যা যদি গুণ করা হয়, ঠিক আছে, তাহলে কিন্তু 4 হচ্ছে, 4 1কে 4 হচ্ছে। তাহলে এই দুটি সংখ্যাই নিতে হবে, একটা সংখ্যা 4x আর একটা সংখ্যা 1x হবে, ঠিক আছে। তাহলে সে অনুযায়ী বসাই এখানে 2x square এরপরে প্লাস 4x, ঠিক আছে, এখানে 3x আছে, তাহলে 4x বসাইছি, তাহলে সেখান থেকে একটা x বাদ দিতে হবে, তাহলে 4x থেকে 1x এটা বাদ দিলাম, তাহলে এখানে 3x হলো, ঠিক আছে। প্লাস আছে, এই বড়টা চিহ্ন, এই মাঝের চিহ্ন প্লাস আছে, এই কারণে বড়টা চিহ্ন কি হবে প্লাস। এরপরে এখানে -2, সে -2 এই বসালাম। তাহলে এখানে দেখো এখানে 2 আছে, এটাকেও 2 দ্বারা ভাগ করা যায়, তাহলে 2 কমন। এরপরে x আছে, এখানে x আছে, তাহলে এক্সটাও কমন, ঠিক আছে। তাহলে 2x common নিলে এই 2x দ্বারা এটাকে ভাগ করলে 2 কেটে যাবে, আর x দ্বারা x কে ভাগ x স্কয়ারকে ভাগ করলে x থাকবে। এরপর এখানে প্লাস, সে প্লাস 2x দ্বারা এটাকে ভাগ করতে হবে, তাহলে 2x 4x এর ভিতর কয়বার যাবে? দুইবার যাবে, ঠিক আছে, কারণ x আর x কেটে যাবে, 2 4 ভিতরে দুইবার যায়, ঠিক আছে। এরপর এখানে মাইনাস আছে, তাহলে মাইনাস কমন, আর এটাকে 1 দ্বারা ভাগ করা যায়, এটাকে 1 দ্বারা ভাগ করা যায়, তাহলে 1টা কমন, তাহলে 1 দ্বারা x কে ভাগ করলে x, পরে মাইনাসে মাইনাসে প্লাস, 1 দ্বারা 2 কে ভাগ করলে 2, প্লাস মাইনাসে মাইনাসে প্লাস হবে এখানে, ঠিক আছে। এরপর এখানে x plus 2, এখানে x plus 2, তাহলে x plus 2টা কমন, ঠিক আছে। এই x plus 2 দ্বারা এটাকে ভাগ করতে হবে, এটাকে ভাগ করলে x plus 2টা কেটে যাবে, ঠিক আছে। x plus 2 কেটে গেলে এখানে থাকবে 2x, ঠিক আছে, 2x। এরপর এই মাইনাস এই x plus 2 দ্বারা এটাকে ভাগ করতে হবে, এটাকে ভাগ করলে এই x plus 2 এটা কেটে যাবে, এই 1 মাইনাস 1টা থাকবে, সেই মাইনাস 1 এই বসালাম, ঠিক আছে। তাহলে এটি হচ্ছে আমাদের তৃতীয় রাশি, তৃতীয় রাশির উৎপাদক এটি, ঠিক আছে। তাহলে আমাদের এই যে প্রথম রাশির উৎপাদক, দ্বিতীয় রাশির উৎপাদক, ঠিক আছে, এবং এই তৃতীয় রাশির উৎপাদক, এই তিনটা রাশি থেকে যেগুলো কমন আছে, ঠিক আছে, এবং যেগুলো কমন ছাড়া অর্থাৎ আনকমন আছে সবগুলোই নিতে হবে, ঠিক আছে। তাহলে সেটা থেকে আমরা লসাগু নির্ণয় করতে পারবো, ঠিক আছে। তাহলে আমরা এখানে লিখতে পারি অতএব নির্ণয় লসাগু, ঠিক আছে, অতএব নির্ণয় লসাগু, লসাগু, ঠিক আছে। লসাগু সমান কি হবে দেখো, এখানে 2x minus 1 আছে, ঠিক আছে, আর কোথাও আছে, আর এই জায়গা আছে 2x minus 1, তাহলে এইটা থেকে আর এইটা থেকে একটা নিচ্ছি, ঠিক আছে, দুইটা থেকে একটা, দুইটা একই হলে, দুইটা রাশির উৎপাদক একই হলে সেখান থেকে একটা নিতে হবে, ঠিক আছে। তাহলে 2x minus 1 সেটা আমরা বসালাম, ঠিক আছে। এরপরে দেখো 3x plus 1 আছে, আর কোথায় আছে, আর এখানে আছে 3x plus 1, তাহলে এই দুইটা থেকে একটা সাধারণ, ঠিক আছে, 3x plus 1, ঠিক আছে। তাহলে এখান থাকছে এক্স প্লাস 2, এখানেও কি এক্স প্লাস 2 আছে, ঠিক আছে। তাহলে এইটা আর এইটা, এই দুইটা থেকে আর একটা সাধারণ, ঠিক আছে, এক্স প্লাস 2, ঠিক আছে। তাহলে এটি হচ্ছে আমাদের 27 নম্বরের আনসার, ঠিক আছে। আনসার লিখে দাও এখানে। আশা করি তোমরা বুঝতে পারছো, ঠিক আছে। আর যদি না বুঝতে পারো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবা, ঠিক আছে। এরপরে 28 নম্বর দেখো, এখান থেকে শুরু করি 28 নম্বর। 28 নম্বরের প্রথম রাশি যেটা আছে সেটা থেকে শুরু করি। প্রথম রাশি সমান দেওয়া আছে a cube plus b cube, ঠিক আছে, a cube plus b cube. তো এই এ কিউব প্লাস বি কিউবের একটা উৎপাদকের সূত্র আমরা জানি, সেই সূত্র আমরা এখানে প্রয়োগ করব, ঠিক আছে। তো সেই সূত্র প্রয়োগ করি a plus b into a square plus a b, এখানে মাইনাস হবে, ঠিক আছে, সূত্র অনুযায়ী এটা minus, a square minus a b plus b square. এটি হচ্ছে আমাদের এই যে এ কিউব প্লাস বি কিউবের উৎপাদকের সূত্র, সেই সূত্রটা আমরা এখানে প্রয়োগ করলাম। এরপরে দ্বিতীয় রাশি, ঠিক আছে, দেখো দ্বিতীয় রাশি 28 নম্বরের দ্বিতীয় রাশি, ঠিক আছে, 28 নম্বরে মোট রাশি আছে 4টি। তাহলে দ্বিতীয় রাশি দেওয়া আছে এ প্লাস বি এর হোল কিউব, ঠিক আছে, এ প্লাস বি এর হোল কিউব, ঠিক আছে। তো এ প্লাস বি হোল কিউবের সূত্র আছে, ঠিক আছে। তো আমরা এখানে কি সূত্র প্রয়োগ করব, আমরা এখানে উৎপাদক করতেছি, এটা খেয়াল রাখতে হবে, ঠিক আছে। তো এ প্লাস বি হোল কিউবের উৎপাদকের সূত্র আছে, আমাদের জানা মতে উৎপাদকের সূত্র নাই, ঠিক আছে। তাহলে আমরা এটা কি কি করব, উৎপাদক আকারে বসাবো, ঠিক আছে। এখানে ঘনফলের সূত্র যদি বসাই, যে কিউব মানে ঘন, ঠিক আছে, তো ঘনফলের সূত্র বসালে কিন্তু ঘন হয়ে যাবে, ঠিক আছে। এখানে আমরা উৎপাদক করতেছি, তো উৎপাদকের সূত্র থাকলে উৎপাদক বসাবো, আর যদি না থাকে তাইলে এখানে যে আকারে আছে, ঠিক আছে, অর্থাৎ এটা তিনবার গুণ আকারে আছে, ঠিক আছে। দেখো 2 এর কিউব এর মানে 2 গুণ 2 গুণ 2, 2 তিনবার গুণ, ঠিক আছে। তো এইটার কিউব মানে এইটা তিনবার গুণ, ঠিক আছে। তাহলে এটা সেই আকারে বসাবো, a plus b into a plus b into a plus b, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারছো। এরপরে তাহলে দ্বিতীয় রাশির উৎপাদক এটা, ঠিক আছে। এরপরে তৃতীয় রাশি, দেখো তৃতীয় রাশি, তৃতীয় রাশি সমান দেওয়া আছে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের হোল স্কোয়ার, ঠিক আছে, a square plus b square এর হোল স্কোয়ার এটি আছে, ঠিক আছে। তো a square plus a square minus b square আছে, ঠিক আছে, a square minus b square. তো এই যে ব্র্যাকেটের ভিতরে a square minus b square আছে, এটার একটা উৎপাদকের সূত্র আছে, তাহলে আমরা সেই উৎপাদকের সূত্রটা এখানে প্রয়োগ করব। যেহেতু আমরা উৎপাদক করতেছি এই কারণে উৎপাদকের সূত্রটা প্রয়োগ করা যাবে। তাহলে সেই সূত্র প্রয়োগ করি, a square minus b square সূত্র a plus b into A minus B, ঠিক আছে। তো এটাকে এখানে দেখো, এখানে আবার কি আছে, স্কোয়ার আছে, ঠিক আছে। তো এটাকে দুই ভাবেতে সমাধান করা যায়, ঠিক আছে। একটা হলো এইভাবেতে, আর একটা হলো এটাকে ডাবল করে, ঠিক আছে। তো ডাবল করে যদি করি তাহলে সেটা হবে সহজ, ঠিক আছে। তো আমরা সেই আকারে বসাই, ঠিক আছে। দেখো এই যে এ মাইনাস বি, ঠিক আছে, তাহলে এ মাইনাস বি অর্থাৎ A square minus B square, তো এটাকে ডাবল করতেছি, এখানে ডাবল আকারে আছে, ঠিক আছে। তাহলে A square minus B square, এ একটা বসাইছি, আবার A square minus B square, এ আর একটা, ঠিক আছে। তাহলে এটাকে কি করলাম, ডাবল করলাম, এটার কি আছে হোল স্কোয়ার, মানে এইটা এইটা গুণ এইটা করলে কি হয়, এইটা হয়, ঠিক আছে। সে আকারে বসাইছি। এখন এখানে আবার সূত্র, এখানে সূত্র বসাতে হবে, ঠিক আছে। আগে যে সূত্রটা বসাছিলাম সেই সূত্রটা এখানে বসাতে হবে, ঠিক আছে। A square minus B square সূত্র A plus B into A minus B, ঠিক আছে। তাহলে এটা সূত্র এই বসালাম, আবার এখানে সূত্র আছে A square minus B square আবার সূত্র, তাহলে A plus B into A minus B, ঠিক আছে। এটা সূত্র আবার এটা বসালাম, তাহলে এটি হচ্ছে আমাদের তৃতীয় রাশির উৎপাদক। এরপরে চতুর্থ রাশি, দেখো চতুর্থ রাশি, ঠিক আছে, চতুর্থ রাশি সমান এখান দেওয়া আছে A square minus A B plus B square এর whole square, A square minus A B plus B square এর হোল স্কোয়ার, ঠিক আছে, এ আকারে আছে। তাইলে এই রাশিটি কেও ডাবল করতে হবে এটির মতন, ঠিক আছে। এখানে A square minus A plus B square এর হোল স্কোয়ার, তাহলে এখানে ডাবল করি A square minus A B plus B square, ঠিক আছে। এইটা আবার এইটাই বসাতে হবে, ঠিক আছে, A square minus A B plus B square, ঠিক আছে। তাহলে এটাকে ডাবল করলাম কারণ এখানে ডাবল আছে, তাহলে এ একটা এ একটা টোটাল মিলে এটা হচ্ছে, ঠিক আছে। তাহলে এইটি হচ্ছে আমাদের চতুর্থ রাশি, ঠিক আছে। এখন আমাদের এই প্রথম রাশির উৎপাদক, দ্বিতীয় রাশির উৎপাদক, ঠিক আছে, তৃতীয় রাশির উৎপাদক এবং এই চতুর্থ রাশির উৎপাদক, এই চারটা রাশি, ঠিক আছে। এই চারটি রাশির উৎপাদকের লসাগু নির্ণয় করতে গেলে কমন এবং আনকমন সবগুলো নিতে হবে, ঠিক আছে। তাহলে আমরা লিখতে পারি অতএব নির্ণেয় লসাগু, লসাগু, ঠিক আছে। তো কি কি হবে দেখো, এখানে এ প্লাস বি আছে, ঠিক আছে, এখানে কি এ প্লাস বি আছে, এখানে এ প্লাস বি আছে, এখানে নাই, তারপরেও এ প্লাস বি সবগুলো থেকে যেগুলো থেকে আছে সেগুলো থেকে নিলাম, ঠিক আছে। এরপরে এখানে A square minus A plus B square আছে, এখানে A square minus A plus B square আছে, ঠিক আছে। তো এ প্লাস বি দেখো কয়টা আছে, এ একটা, এখানে একটা, এখানে একটা, তাহলে মোট তিনটা, ঠিক আছে। এখানে একটা আছে এ প্লাস বি, ঠিক আছে। তো এইটা আর এইটা সেখান থেকে একটা নিলাম এ প্লাস বি, ঠিক আছে। এই দুইটাই যেটা আছে সেটা থেকে কমন নিলাম। এখন এখানে এ প্লাস বি আরও একটা অতিরিক্ত আছে, তাহলে সেটিও নিতে হবে, ঠিক আছে। এ প্লাস বি সেটিও নিলাম। এখন এখানে দেখো এ মাইনাস বি আছে একটা, এ মাইনাস বি আছে একটা, ঠিক আছে। তাহলে এ মাইনাস বিটাও নিতে হবে, ঠিক আছে। তাহলে A minus B into A minus B, সেই দুইটা নিলাম। এরপরে দেখো এখানে A square minus A plus B square আছে, এখানে A square minus A plus B square আছে, ঠিক আছে। তাহলে সেখান থেকে একটা A square minus A B plus B square, সেখান থেকে একটা নিলাম, ঠিক আছে। এখানে একটা আছে আর এখানে একটা আছে, সেটা থেকে একটা সাধারণ। তারপর এরপর এখানে একটা অতিরিক্ত আছে, সেটাও নিতে হবে, A square minus A B plus B square, ঠিক আছে। যেটা অতিরিক্ত আছে সেটিও নিলাম। তাইলে আমরা এখানে দেখো A plus B, A plus B, A plus B, মোট এ প্লাস বি হচ্ছে কয়টা, তিনটা, ঠিক আছে। তাহলে আমরা এখানে লিখতে পারি এ প্লাস বি এর হোল কিউব, ঠিক আছে, এ আকারে লিখতে পারি। এরপরে এখানে দেখো A minus B, A minus B, তার মানে এ মাইনাস বি এর হোল স্কোয়ার এভাবে লিখতে পারি, ঠিক আছে। এ মাইনাস বি একটা একটা, তাহলে দুইটা, ঠিক আছে। আর এখানে A square minus A plus B square, এখানে A square minus A plus B square, তাহলে এখানে একটা আর একটা দুইটা, ঠিক আছে। তাহলে সেটাকেও ডাবল আকারে লিখতে পারি, ঠিক আছে, A square minus A B plus B square, ঠিক আছে। এটাকে এই ডাবল আকারে লিখলাম, ঠিক আছে। তো এটি হচ্ছে আমাদের লসাগু, ঠিক আছে। এখানে আনসার লিখে দিলে হয়ে যাচ্ছে আনসার। তো এখানে যে দুইটা অঙ্ক করলাম 17, 27 এবং 28, ঠিক আছে। আশা করি এই দুইটি অঙ্ক বুঝতে পেরেছো। তারপরে তোমাদের কোথাও বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, ঠিক আছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবে।